ফেসবুকে এই ভিডিওটা বেশ ভাইরাল, ভিডিওটা বেশ ভাইরাল। এখানে যে ওই কি জানি মাহফুজ না কে জানি আছে না, ওই যে উপদেষ্টা এনসিপি নেতা, এই যে যে পুলিশ দৌড়াচ্ছে কেন? কারণ ওই মাহফুজ সে নাকি নিউ ইয়র্কে গেছে, সেখানে নাকি আওয়ামী লীগের লোকজন তাকে ধাওয়া দিয়েছে। তো নিউ ইয়র্কের পুলিশ তাকে এখানে যে রক্ষা করছে, যে লাল বৃত্ত দিয়ে দেখাচ্ছে। এখন এই এই লোকটা আসলেই মাহফুজ কিনা কে জানে, কিন্তু ফেসবুকে তো দেখলাম যে এইটা নিয়ে বেশ বেশ একটা ভাইরাল ভিডিও ছাড়ছে। ঘটনা যদি সত্য হয় তাহলে তো অত্যন্ত দুঃখজনক ব্যাপার, তাই না? অন্তত এনসিপি বা যারা নাকি যে অভ্যুত্থান করছিল বা যাদের নেতৃত্বে এই যে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালে অভ্যুত্থান ঘটছিল, শেখ হাসিনার পতন ঘটেছে। এখন কথা হচ্ছে যে এদের জীবন এবং ভবিষ্যৎ যে বেশ ঝুঁকির মধ্যে আছে, এটা কিন্তু একেবারে নিশ্চিতভাবেই বলা যায়। সামনে ওই যে বলা হচ্ছে না যে ফেব্রুয়ারিতে নির্বাচন বা যখনই নির্বাচন হোক, এই নির্বাচনের পরে যে বা যারাই ক্ষমতায় আসুক, এই এনসিপি এবং এই আন্দোলনকারী এদের তো আসলে কোনো রাজনৈতিক ভিত্তি নেই। রাজনৈতিক যে দল তৈরি করেছে এটার কোনো জনগণের কোনো সমর্থন নাই এবং এদের ভবিষ্যতে রাজনৈতিক দল হিসাবে বাংলাদেশে প্রতিষ্ঠিত হওয়ার তেমন কোনো সম্ভাবনাও নাই। সুতরাং এ মতো অবস্থায় এরা কিভাবে আসলে নিজেরা নিরাপদ থাকবে, এটা কিন্তু বেশ জটিল প্রশ্ন। এটা খালি যে এই নিউ ইয়র্ক বা বিদেশ এটাই না, খোদ বাংলাদেশেও এদের জন্যে কিন্তু খুব কি বলা যায় আশঙ্কাময় আশঙ্কাময় একটা ভবিষ্যৎ অপেক্ষা করছে, এটা কিন্তু কোনো সন্দেহ নাই। ঠিক এরকমই একটা পরিস্থিতির সম্মুখীন কয়েক মাস আগে আমরা দেখছিলাম আসিফ নজরুল, সেও কিন্তু হয়েছিল যে সুইজারল্যান্ডে গেছিল না, তো সেখানে দেখছিলাম যে ওই যে এয়ারপোর্টে, সেখানেও কিন্তু ওই যে আসিফ নজরুলকে চতুর্দিক দিয়ে ঘেরোয়া দিছিল। যেহেতু এরা কিছুটা হলেও হালকা টাইপের হলেও হয়তো সরকারি প্রোটোকল পায়, যেহেতু সরকারের, বাংলাদেশ সরকারের অংশ, তাই না? অতএব এখানে যেমন এই যে এই হঠাৎ করে এখানে পুলিশ এসে এদেরকে রক্ষা করলো, বাট যখন এরা কোনো পোস্ট পজিশনে থাকবে না, যখন কোনো পোস্ট পজিশনে থাকবে না এরকম এই দেশের বাইরে আসবে, তাই না? প্রত্যেকটা দেশে তো এই বাংলাদেশের যে বড় বড় দল আছে তাদের ব্যাপক সমর্থক গোষ্ঠী আছে না, বিশেষ করে আওয়ামী লীগ, তারপরে এই যে বিএনপি, তারপরে জামায়াত, এদের তো ব্যাপক সমর্থক গোষ্ঠী কিন্তু এই যে খোদ আমেরিকাতে, নিউ ইয়র্ক শহরে, অথবা মনে করেন কানাডা বা ইংল্যান্ড বা আর অন্যান্য দেশ, বিভিন্ন জায়গাতেও আছে। এখন এই আওয়ামী লীগের এই নেতাকর্মীদের উপরে বাংলাদেশে যে পরিমাণ টর্চার এরা চালিয়েছে গত একটা বছর ধরে, এবং শুধু চালিয়ে ক্ষান্ত হয় নাই, আবার সেই দলটাকে নানা কায়দায় নানা অজুহাতে খুব কৌশলে আবার সাময়িকভাবে মানে নিষিদ্ধও করছে বলা যায়। কিন্তু এইভাবে নিষিদ্ধ করে তো আর রাখতে পারবে না, হয়তো ইলেকশনের আগেই হয়তো এই নিষিদ্ধ অবস্থা হয়তো থাকবে না, তখন হয়তো ওই যে আন্তর্জাতিকভাবে হয়তো তখন প্রেশার ক্রিয়েট হবে যে ইনক্লুসিভ নির্বাচন করতে হবে। আর ইনক্লুসিভ নির্বাচন মানে কি, বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে সবগুলোকেই কি করতে হবে, রাজনীতিতে অংশগ্রহণ করতে দিতে হবে, নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে হবে, এই ধরনের একটা কিন্তু ওই শর্ত চলে আসবে। আর যদি সেটা না মানে তাহলে ভবিষ্যতে এই সমস্ত উন্নত দেশ যারা নাকি এই সমস্ত শর্ত টর্ত দিবে, তারা বলবে তোমাদের এখানে মানবাধিকার নাই, গণতন্ত্র নাই, বাক স্বাধীনতা নাই, অর্থাৎ তোমাদের সাথে আমাদের ব্যবসা বাণিজ্য এইগুলো কিন্তু হবে না। সুতরাং ওই মতো অবস্থায় ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় থাক আর অন্য কোনো তত্ত্বাবধায়ক সরকার থাক আর বা যেই বা যারাই থাক, তাদেরকে কি আওয়ামী লীগকে কিন্তু নির্বাচনে আসতে দিতে হবে। এবং সেই সেরকম একটা পরিস্থিতি যদি তৈরি হয়, আওয়ামী লীগ যদি ক্ষমতায় নাও যায়, আমি ধরে নিলাম যে আওয়ামী লীগ ক্ষমতায় যাবে না, এবং সেক্ষেত্রেও এনসিপি পার্টির এই অল্প বয়সে পোলাপান এরা যত টাকা এখন আয় উপার্জন করুক না কেন, এবং একই সঙ্গে মানে বাংলাদেশে তো অবশ্যই অবশ্যই এদের জন্য খুব ভয়ঙ্কর পরিণতি অপেক্ষা করছে, কারণ এরা যে রাস্তা দেখিয়েছে এই গত এক বছরে হুবহু ওই একই রাস্তা কিন্তু এ আওয়ামী লীগের লোকজন এদের উপরে প্রয়োগ করবে, এবং এটা যে খালি বাংলাদেশেই প্রয়োগ করবে তা কিন্তু না, এবং এরা ক্ষমতা যদি নাও যায় তাও কিন্তু প্রয়োগ করবে। এটা কিন্তু খুব ইন্টারেস্টিং ব্যাপার এবং এটা একেবারে নিশ্চিত। এবং এটা যে খালি বাংলাদেশে করবে তাই না, পৃথিবীর যে কোনো দেশে যেখানেই এরা হয়তো চলে যাবে, এবং আমার ধারণা এরা অলরেডি মাথায় কিন্তু প্ল্যান বি আকারে ওটা রাখছে যে ভবিষ্যতে যদি ইনক্লুসিভ ইলেকশন হয়, আওয়ামী লীগ যদি আবারও রাজনৈতিক মাঠে ফেরত আসে, তাহলে এরা কে কোথায় যাবে, এইটা মনে হয় যে মাথায় অলরেডি তারা রাখছে। সেই ক্ষেত্রে আমার ধারণা এই ইউরোপ বা আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া বা ইংল্যান্ড এই সমস্ত দেশে না যাওয়ার সম্ভাবনাই বেশি, কারণ যেহেতু সেখানে আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকের কোনো অভাব নাই। আমার ধারণা সেই ক্ষেত্রে এরা কোনো মুসলিম দেশ চুজ করবে, যেমন ধরেন যে দুবাই অথবা মনে করেন মালয়েশিয়া, আমার ধারণা এই সমস্ত জায়গায় চুজ করবে।
সবচেয়ে বড় সম্ভাবনা দুবাই, হ্যাঁ, যেহেতু সেখানে কোনো রাজনৈতিক কর্মকাণ্ড নাই, বাক স্বাধীনতা নাই এবং সেখানে আইনের বেশ কড়া শাসন, এবং ওখানে যদি থাকে তাহলে অনেকটা নিরাপদ থাকবে। আমার ধারণা এরকম চিন্তাভাবনা এদের মাথায় আছে। এবং এই বিষয়টা আরও বিশেষ জরুরি হয়ে গেছে, কারণ একেবারে রিসেন্টলি গত দুই তিন সপ্তাহ ধরে গোটা পৃথিবীর যে জিওপলিটিক্স, এটা তো একেবারে র্যাপিডলি চেঞ্জ হচ্ছে, অনেকটা কল্পনাতীত গতিতে, তাই না? এই যে এই ভারতের উপরে আমেরিকা যে ট্যারিফ ধার্য করলো, ভারতকে নতি স্বীকার করানোর জন্য যে ডোনাল্ড ট্রাম্প চেষ্টা করলো, কিন্তু ভারত নতি তো স্বীকার করেই নাই, বরং উল্টে ভারত এই ভারত এখন কি করছে, আমেরিকাকে বয়কট করে এরা কি করছে, চিরশত্রু সে চায়নার সাথে এখন আতাত করছে, রাশিয়ার সাথে আতাত করছে। এবং চায়না অলরেডি বলে দিয়েছে এবং রাশিয়াও বলে দিয়েছে যে পণ্য তোমরা আমেরিকাতে রপ্তানি করতে ওগুলো আমাদের মার্কেটে পাঠাও, কোনো সমস্যা নেই। তো এই মতো অবস্থায় বাংলাদেশে এই যে আমেরিকার সমর্থনে বর্তমানে যে সরকার আছে, যাদের নির্দিষ্ট কিছু এজেন্ডা ছিল, সেগুলো তো এমনি তো ডক্টর মোহাম্মদ ইউনূস বাস্তবায়ন করতে পারে নাই। এখন দেখা যাক বিএনপি তাত্ত্বিকভাবে হয়তো তারা কল্পনা করছে যে ইলেকশন হলে তারাই ক্ষমতা আসবে, কিন্তু তারাও এই আমেরিকার এই দাবি পূরণ করতে পারবে আমার তো মনে হয় না। কারণ যেহেতু এখানে জিওপলিটিক্স পুরো চেঞ্জ হয়ে গেছে, ভারত আর চায়না যদি একত্রিত হয়ে যায় তাহলে এখানে আমেরিকার কোনো পাত্তা থাকবে না, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। এবং সেই হেতু বাংলাদেশে যে বা যারাই ক্ষমতায় আসুক না কেন, আমেরিকার কথা মতো এখানে আর চলা যাবে না। তখন ভারত এবং চায়না, রাশিয়া এরা যা বলবে সেটাই এখানে বাস্তবায়িত হবে, বাংলাদেশের মানুষের সেটা পছন্দ হোক আর না হোক। আর তখন বাংলাদেশের মধ্যে ভারতের যে সমস্ত ইন্টারেস্ট আছে এইটাকে চায়না উপেক্ষা করে ভারতের এগেনস্টে দাঁড়িয়ে বাংলাদেশকে প্রেফার করবে আমার তা মনে হয় না। এবং সেই হেতু অবশেষে ভারত বাংলাদেশে যা চাইবে সেটাই ঘটবে, এবং সেই ক্ষেত্রে কিন্তু অলরেডি প্রস্তুত হয়ে গেছে, এবং সেটা সম্ভব হয়েছে ডোনাল্ড ট্রাম্পের কারণে। এবং এইটা আরও নিশ্চিত করছি যে ডোনাল্ড ট্রাম্প হঠাৎ করে পাকিস্তানকে নিয়ে খুব বেশি লাফালাফি করলো না, বাংলাদেশকে নিয়ে বেশি লাফালাফি করলো, তাই না? মুশকিলটা হচ্ছে যে পাকিস্তান বা এই বাংলাদেশ এই উভয় দেশেই সবচাইতে বেশি বিনিয়োগ হলো চায়নার, আমেরিকান না। আর এদিকে ব্রিক্স যদি তারা মানে ব্রিক্সভুক্ত দেশগুলো যদি তারা নিজেদের আভ্যন্তরীণ কারেন্সি দিয়ে যদি ব্যবসা বাণিজ্য শুরু করে ডলারের এগেনস্টে, আমার কাছে মনে হচ্ছে যে খুব দ্রুতই এখন এরা কিন্তু এই এই ডলারের বিকল্প কারেন্সি তারা মার্কেটে নিয়ে আসবে। আর না না পর্যন্ত এরা নিজস্ব মুদ্রায় এই লেনদেন করবে, তাই না? সেই ক্ষেত্রে বাংলাদেশ এবং পাকিস্তান ভয়াবহ বিপদের মধ্যে পড়ে যাবে এবং সেক্ষেত্রে ভারত এবং চায়না যেটা চাইবে এদেরকে সেটাই করতে হবে। আমেরিকান ডলার এদের তখন সেভ করতে পারবে না। আমি আগেও বলেছি যে ভারত এবং চায়না থেকেই বস্তুত বাংলাদেশ সবচেয়ে বেশি পণ্য আমদানি করে, আর পাকিস্তান চায়না থেকে সবচেয়ে বেশি পণ্য আমদানি করে। তো এই দুইটা দেশের ওপরে যদি চায়না জাস্ট খালি বলে যে ওই ডলার দিয়ে আমাদের মাল কেনা যাবে না, আমাদের মাল কিনতে গেলে হয় ভারতীয় রুপি আনো অথবা চাইনিজ ইউয়ান এটা দিয়ে পেমেন্ট করো, তো তখন আমেরিকা এদের যদি বিলিয়ন বিলিয়ন ডলারও দেয় অনুদান এবং তারপরে বলে যে ঠিক আছে এখন আমাদের যে এজেন্ডা এগুলো বাস্তবায়ন করো, সেটাও সম্ভব হবে না। ওই ডলার নামক যে অস্ত্র আমেরিকার, এটাকে ভোঁতা করে দিবে এই চায়না, যেহেতু এই দুইটা দেশই ব্যাপকভাবে চায়না থেকে আমদানির উপরে নির্ভরশীল, রাইট? এবার বুঝতে পারছেন ঘটনা কোন দিকে যাচ্ছে। এখন এই যে এখনও দোর্দণ্ড প্রতাপে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং এই যে মাহফুজ সহ অন্যান্য এনসিপি নেতারা রাজত্ব করছে, যদি এরা একটু বুদ্ধিমান হয়, আমার মনে হয় যে এখন থেকেই নিয়ন্ত্রিত কথাবার্তা বলা এবং নিয়ন্ত্রিত আচরণ করাই উচিত। করলে হয় কি, আজকে থেকে যদি ছয় মাস এক বছর পরেও ইলেকশন হয়, বাংলাদেশের মানুষ কিন্তু বিস্মৃত মনা, খুব দ্রুত সব কিছু ভুলে যায়। তো ওরা যদি এখনই নিয়ন্ত্রিত আচরণ করে তাহলে বাংলাদেশের মানুষ কিন্তু কয়েক মাস পরে এই সমস্ত এদের কর্মকাণ্ড আর মনে রাখবে না। এটা একটা ভালো দিক আছে আর কি। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।